আপনারা অনেকে সদকাতুল ফিতর দেবেন, দেবেন না? সদকাতুল ফিতর মানে কি? যেটা আপনারা কি বুঝেন? বুঝেন নাই? যাকাত আল ফিতর, রমজানের যাকাত, যেটাকে আপনারা চিনেন ফেতরা দিমু, ফেতরা ফেতরা, তাই না? আপনারা যেভাবে চেনেন ওই চেনার ভাষাতেই বলছি। বিশাল বিতর্ক, কি টাকা দিয়ে দেব না খাদ্যদ্রব্য দিয়ে দেব? স্পষ্ট দলিল, সাহাবী আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, হুজুর কোন কিতাব এসেছে? একই হাদিস প্রায় বিশটি কিতাবে আসছে। প্রথমে এক নাম্বার বুখারীতে আসছে পাঁচশো চুরাশি নাম্বার, প্রথম দুই নাম্বার মুসলিম শরীফে আসছে সাতশো সাতাশি নাম্বার। যখন বুখারী বুখারী মুসলিমে ইত্তাসালুস সনদ, সনদের ধারাবাহিকতায় কোনো হাদিস আসে, মুত্তাফাকুন আলাই আসে, পৃথিবীর সব গোষ্ঠী যদি কবর থেকে উঠেও আসে তবু এই হাদিসকে দুর্বল প্রমাণ করার কোনো ক্ষমতা ওই বাপের নাই। কথা কি বুঝতে পারছেন কিনা? সাহাবী আবি সাঈদ খুদরি, ছোট সাহাবী না বড় সাহাবী? তিনি কি বলছেন? কুন্না নু'তি, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা নবীজির জামান থেকে, ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কার জামানা থেকে? নবীজির জামানা থেকে আমরা আউসাআন, আমরা ফিতরা দিতাম তামর খেজুর দিয়ে, শাইর দিয়ে, জাবিব ভুট্টা দিয়ে, পনির দিয়ে। আমরা নবীজির যুগ থেকে কি দিতাম? এক সা খেজুর দিয়ে, এক সা পনির দিয়ে। পনির তো বুঝেন নাই, পনির বুঝবেন না, পনির বেশি শুদ্ধ বলে ফেলেছি। পনির হলো মাখন আছে না, মাখন, বাটার, ছানা চিনেন না? ছানা, ছানা দিয়ে। তে স্পষ্ট আছে আমরা তো আম খাদ্যদ্রব্য দ্বারা, একসা দ্বারা, খেজুর দ্বারা, একসা পনির দ্বারা আমরা ফিতরা প্রদান করতাম। এটা কোন যুগ থেকে? ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর যুগ থেকে। কোন সাহাবী? মুখস্থ ভুলে গেছেন আপনারা? কি দিয়ে দিতেন? একসা খেজুর, একসা জব অথবা কিশমিশ, একসা পনির, অথবা যদি মনে চায় আপনি একসা গরুর গোশত দেন, সমস্যা কি? যে হুজুর এই চাউল দিতে গেলে কেমন লাগে, তো আপনি যে খুব বড় লোক, একটু আড়াই কেজি গরুর গোশত দিয়ে প্রমাণ করেন আপনি খুব ধনী মানুষ। কথা কি বুঝেন নাই? আড়াই কেজি মাখন কিনে আপনি প্রমাণ দেন, ছানার মিষ্টি কিনে প্রমাণ দেন আপনি খুব ধনী মানুষ।
কথা মনে হয় বুঝেন নাই? তাহলে নবীজির যুগে একসা খাদ্যদ্রব্য দিয়ে দিয়েছেন। আরো একটি দলিল, এই এই এর তিনটি পরের হাদিস, পাঁচশো আটানব্বই নাম্বার মুসলিম শরীফের ছয়শো দুই নাম্বার হাদিস। ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু আন ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে উমর বলেছেন আল্লাহর নবীর যুগে আমরা ফিতরা দিয়েছি। ওই যে ওই একই কথা, একসা তা আমার একসা দিয়ে এখন কারা দেবে? তিনি বলেছেন যাকারা ওয়াল উনসা সগীর কাবীর, যারা ছোট, যারা বড়, যারা স্বাধীন, যারা মুক্ত এবং যারা আজকে রাত্রে জন্মগ্রহণ করেছে ছোট্ট গোলাম মানে শিশু, এইরকম ব্যক্তিও একসা একসা তার পক্ষ থেকে কি দিতে হবে? ফিতরা দিতে হবে। তাহলে এখন প্রশ্ন করেন যে নবীজি কি দিয়ে ফিতরা দিছেন? তাহলে নবীর অনুসারীরা নবীর তরিকা খুঁজে, আর নবীর অনুসারীদের যারা নবীকে পছন্দ না করে তারা বাতিল তরিকা খুঁজে। তো এখন কি আপনি নবীর অনুসারী না আপনি বাতিলের অনুসারী? তাহলে নবীর অনুসারী হওয়ার পর আবার টাকা দিচ্ছেন কেন? কারণ রসুলের যুগে তো টাকা ছিল না, ওই যুগে টাকার প্রচলন ছিল না, তাই তো নবীজি খাদ্যদ্রব্য দিয়ে দিয়েছেন। আর এই যুগে তো টাকা আছে, তাই আমরা টাকা দিয়ে দেই। মূর্খ কোথাকার, তোমাকে কে বলছে নবীজির যুগে টাকা ছিল না? আল্লাহর নবীর কথা তো দূর কি বাত, বহুত দূরের আলোচনা। নবীজির জন্মেরও প্রায় সাতশো আটশো বছর পূর্বে বাদশাহ দাখিয়া ইউনুস আসাবে কাহাফের যুগেও কিসের প্রচলন ছিল? মুর্দার প্রচলন ছিল। আর নবীজি স্পষ্ট হাদিস বলছেন, লুইনা আব্দিদ দেনারি লুইনা আব্দিদ দেরহামি, দেনারের গোলাম ধ্বংস হোক, দেরহাম টাকার গোলাম ধ্বংস হোক, নতুন জামার গোলাম ধ্বংস হোক। হুজুর কোন কিতাব থেকে বলেছেন? হুজুর আমি যে নাসাই শরীফের চোদ্দশো একাশি নম্বর হাদিস থেকে বলছি। তো নবীজির যুগে টাকা দিলে সেটা কি করা হতো? নবীজির যুগে কি লুইনা আব্দিদ দেনার, দেনারের গোলাম ধ্বংস হোক, দেরহামের গোলাম ধ্বংস হোক। তা নবীজির যুগে টাকা থাকার পরও তিনি কি অগ্রগণ্য করেছেন? মুখ দিয়ে কথা বের হয় না, কথা বাংলায় বুঝেন না, নাকি আরবিতে উর্দুতে বলতে শুরু করবো যে বুঝবেন আপনি, নাকি ইংরেজিতে বলবো? তাহলে নবীজি যদি খাদ্যদ্রব্য দিয়ে চলে, আপনার এলাকায় কোন লোকটা আছে টাকা দিয়ে ফেতরা দেয়? আমার কথা নয়, দশ লক্ষ হাদিসের মুহাদ্দিস যার প্রস্তাবে এই দেশে সব মৌলবী ভেসে যেতে পারে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন, যে ব্যক্তি টাকা দিয়ে ফিতরা দেয় সে হলো এই উম্মতের মধ্যে সব থেকে ফিত্তিন ফিতনা সৃষ্টিকারী। কয় হুজুর কোন কেতাবে? আল মুগনি মাসআলা নাম্বার একশো আটাত্তর, ইমামে আহমদ রাজব ইবনে হাম্বল, ইমাম কুদামা রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। ইমাম হাম্বল বলছেন, যে ব্যক্তি খাদ্যদ্রব্যের জায়গায় টাকা দিয়ে ফিতরা দেয় সে হলো এই উম্মতের মধ্যে ফিত্তিন কি সৃষ্টিকারী। আফাত্তানুন আনতা, তিনি তার পুত্র আব্দুল্লাহকে বলছেন, হে আমার পুত্র আব্দুল্লাহ, তুমি কি টাকা দিয়ে ফিতনা সৃষ্টি করবে?
আফাত্তানুন আনতা, তোমরা কি ফিতনা সৃষ্টিকারী? দেখবেন এই লোকেরাই ফিতনা সৃষ্টিকারী। যারা এই টাকা দিয়ে ফিতনা সৃষ্টি করে তারাই মোনাজাতের মারামারি করে, যারা এই মোনাজাতের মারামারি করে তারাই মৃত মানুষের গরু খান, ছাগল খান, পাটা খান, তারাই এগুলো করে। যারা এই গরু ছাগল পাটা মরা মানুষের লাশ ঠুকরে ঠুকরে খায় তারাই সমস্ত বিদাতি কর্মকাণ্ড করে। কারণ দরজাটা তো আলাদা, সে হলো কুল্লু বিদাতিন দলালা, সে হলো দলালার রাস্তা, আর আমার রাস্তা হলো জান্নাতের রাস্তা। এই সুসংবাদ দিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে আতা মুহাম্মাদান ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি মুহাম্মদরে মানলো সে আল্লাহরে মানলো, সে রসুলের সাথে জান্নাতে প্রবেশ করলো। আপনার তো জান্নাতের রাস্তা, তাই আপনি খাদ্যদ্রব্য দিয়ে দিবেন, আর তার তো জাহান্নামের রাস্তা, তাই তিনি কি টাকা দিয়ে দিবেন? এটার বিস্তর ইলমি আলোচনা আছে টাকা ফিতরার ব্যাপারে। তাবিঈ তাবে তাবাইর পর্যায়ে মুসান্নাফে আবি সাহেবের হাদিস আছে। একটি বিষয়ের উপর পড়ে থাকলে আলোচনা বিশদ লম্বা হবে, কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত যেতে হবে। কথা বুঝতে পারছেন কিনা? তাহলে আজকে কিন্তু ক্লিয়ার হয়ে গেলাম। এখন আসে দ্বিতীয় অংশ, ফিতরা কখন আদায় করব? হুজুর ঠিক আছে, আমরা খাদ্যদ্রব্য দিব, তবে মসজিদের মধ্যে জড়ো করে এটাকে বিক্রি করে টাকাটা গরিবকে দিয়ে দিব। আমরা খাদ্যদ্রব্যই দিব, কিন্তু মসজিদের মধ্যে জড়ো করে এই খাদ্যদ্রব্যটা বাজারে বিক্রি করে পরে টাকাটা গরিবকে দিয়ে দেব। হুজুর টাকাটা গরিব মানুষ নিতে চায় না, যে খাদ্যদ্রব্যটা গরিব মানুষ নিতে চায় না, যে ব্যক্তি এটা নিতে চায় না সে তো গরিব না, সে স্বাবলম্বী, সে স্বভাবই গরিব, অভাবী গরিব নয়। সে যে নিতে চায় না তাকে আমরা দিব না। কি করব তাহলে? জমা করে যেসব মাদ্রাসাগুলোতে এতিমের লিল্লা ফান্ড আছে ওইখানে দেব। টাকা বিকাশে পাঠায় দেবেন না, তাহলে আর ছাত্রদের পেটে পড়বে না। যত বড়ই হুজুর হোক, যত বড়ই মাদানি আর ওই কি কাদিয়ানি আর কই কি কি নাকি, ওই টাকাটা নিজের পকেটে এখন আত্মসাৎ করে বেড়ায়। মাদ্রাসার নামে অনেকেই ভণ্ডামি করে। আমি কথা খোলাসা করে বললাম, ভিক্ষাবৃত্তি করে, ভিক্ষা করে। এই জন্য মাদ্রাসা করার পর থেকে আবার একটু স্লিপ খেয়ে পড়ে গেছি, না এই বদনাম কমানো যাবে না। আমি কি বাতিলের বিরুদ্ধে যুদ্ধই করবো না মাদ্রাসার খয়রাতের কাজ করব? কথা বুঝতে পারছেন কিনা? যারা করতেছে তাদের টাকা সাপোর্ট করি, তাদের কাজ যেন আরো আগে বাড়ে। এজন্য সহিহ আকীদার সমস্ত মাদ্রাসাতে আপনি ফেতরার চাউল আপনি পাঠায় দিতে পারেন, সেটা যেখানে আপনার ভাল লাগে। আপনার যদি গালিব স্যারের মার্কাজ ভালো লাগে সেখানে দেবেন, ডাঙ্গিপাড়া ভালো লাগলে সেখানে দেবেন, যদি আপনার মাদ্রাসাতুল হাদিস ভালো লাগে সেখানে দেবেন, আপনার যদি যাত্রা যাত্রাবাড়ি ভালো লাগে সেখানে দেবেন, আড়াই হাজার ভালো লাগলে আপনি সেখানে দেবেন। আমার কাছে আহলে হাদিসের মধ্যে কোনো দল টল নাই, আমি সব আহলে হাদিসকে আল জামাআ মা ওয়াফাকাল হক ইন কুনতা ওয়াহদাক, যে আল্লাহর নবীর হাদিসকে অনুসরণ করে, যে সালাফি মানহাজকে অনুসরণ করে চলে, সে যেই গ্রুপের লোক না হোক না কেন সে আমার দিনী ভাই। আমি এখানে কোনো মত পার্থক্য তৈরি করি না।
আমি এখানে কোনো মত পার্থক্য তৈরি করে না। যা আমার কাছে আন্দোলন তাই আমার কাছে জমিয়ত, যাই আমার কাছে যুব সংঘ তাই আমার কাছে সুব্বান, আমি আলাদা করি না। তবে এটা বলতে হবে, আন্দোলনের ছেলে এবং কর্মীরা বিদআতের ব্যাপারে কঠোর, তারা অগ্রগামী। জমিয়ত একসময় একটু জিরায় গেছিলেন, আলহামদুলিল্লাহ ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি আকরামাহুল্লাহ হাফিজাহুল্লাহ তিনার অক্লান্ত পরিশ্রমে এখন ঘুমন্ত জমিয়ত আবার জেগে উঠতে শুরু করেছে। বিদাত বিদাতিরা এখন নড়ে চড়ে বসেছে, ঠিক না বা ঠিক? আমি সেদিকে যাব না, এদিকে বলা আমার উদ্দেশ্য না। দ্বিতীয় হলো ফিতরা তাহলে আমরা কখন আদায় করব, প্রশ্ন আছে কিনা? আব্দুল্লাহ ইবনুল মুবারক নাম শুনছেন? উনি কি ছিলেন? আব্দুল্লাহ ইবনুল মুবারক কে ছিলেন? এমনভাবে কথা বলছেন ছিলেন যে পাশের পাশের বাড়ির কেউ আপনাদের। আব্দুল্লাহ ইবনুল মুবারক ছিলেন ইমাম বুখারীর উস্তাদ, আমিরুল মুমিনিনা ফিল হাদিস, নবীজির সমগ্র হাদিস যিনি মুখস্থ রাখছেন, নবীজির জবান দিয়ে যত হাদিস বলছেন পৃথিবীর কোনো ব্যক্তি সব হাদিস মুখস্থ করতে পারেন নাই, একজন ইল্লা ইসমুন ওয়াহেদা, একজন ছাড়া, তিনি হলেন ইমাম ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলবেন না? তিনি বলছেন কখন ফিতরা দিবে, সর্বোচ্চ সময় হলো দুই দিন পূর্বে দিতে পারবেন। কয়দিন পূর্বে? উত্তম হলো ঈদগাহে যাওয়ার পূর্বে দিবেন, একদিন আগে দিয়ে দেন। সর্বোচ্চ কয়দিন? আর ঈদের নামাজ পড়ে যদি ফিতরা দেন ওইটার ফিতরা হবে না, ওইটা হবে কি? সাধারণ দান। সাধারণ কি দান। আর ফিতরা হলো ফরজ, কারণ ফারাদা রাসূলুল্লাহ, ইবনে ইবনে ওমরের বর্ণনায় রাসূল নিজে এটা ফরজ করছেন। এজন্য ফরজ শুধু আল্লাহ করেন না, ফরজ আল্লাহর নবীও করেন। ক্লিয়ার না ক্লিয়ার? তাহলে ফিতরা সংক্রান্ত টুটাফাটা যেই দলিল দিয়ে আপনার সামনে হাদিস দিয়ে কথা বললাম, তাতে কিন্তু প্রমাণ হয়ে গেল নবীজি কি দিয়ে দিতেন। এখন এই মজলিসের লোকেরা বলেন আপনারা কি দিয়ে দিতে চান? কিছু লোকের মুখ নড়েনি, তার মানে হলো তারা নবীজির বুখারী মুসলিমের দুটো দলিল দেওয়ার পরও, কারণ তাদের বাবা এক দলে, তাদের অন্তরে হাদিস ঢুকতে পারে নাই, তাদের মাথা আর শরীরের মধ্যে বড় হুজুর আর বাপ ঢুকে বসে আছে। যে পর্যন্ত বড় হুজুর আর বাপ ওই অন্তর থেকে সরাতে না পারবেন, ওই পর্যন্ত আপনি হেদায়েত পাবেন না। আমি আপনাদেরকে বলি, মূর্তি পূজার চাইতে বড় পূজা হলো শায়েখ পূজা করা। কে অমুক, কে তমুক, কে আমি আর কে উম তুমি, কে ইহাবি আর কে উহাবি, কেউ আমার দলিল নয়। আমার দলিল হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা।
কোন হুজুর দিয়ে হাদিস মাপবেন না, আমরা হাদিস দিয়ে হুজুর মাপবো। আমরা হুজুর দিয়ে হাদিস মাপতে শিখিনি, আমরা হাদিস দিয়ে হুজুর মাপতে শিখেছি। মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, আমার আমলকে রাসূলের সাথে মিলানো হবে, না মিললে বাদ বলে গণ্য হবে, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসলিম শরীফের হাদিস পাঁচশো একান্ন নম্বর। তাহলে এটা ক্লিয়ার নাকি?
বন্টনের নীতিমালা পরে, ঈদের আগে না পরে বন্টন?
ঈদের দুই দিন আগে থেকে আপনারা বন্টন করতে পারেন। ঈদের কয়দিন আগে? দুই দিন আগে, উত্তম একদিন আগে করা। আর বন্টন হলো জাকাতের যে খাত, ফিতরার একই খাত। ক্লিয়ার? এটাও একটা জাকাত, তবে কিসের জাকাত? এখন রমজান মাস আসলেই খালি মানুষকে হুজুর কত টাকা যেন হয়েছে। ওরে রে গোলাম, তোমার এই কথা মনে নাই? রমজানের সাথে জাকাতের সম্পর্ক নাই, জাকাতের সম্পর্ক নেশাবের সাথে। ধরেন এটা আপনি মাল কিনলেন এপ্রিল মাসে, আপনার পরের বছর এপ্রিল হবে আপনার নেশাব। কি করে মানুষ বড় চালাক, খালি রোজার মধ্যে জাকাত মাসালা করে, মানে সদকাতুল ফিতরের মধ্যে জাকাতুল ফিতর ঢুকাই দিছে, বুঝতে পারছেন কিনা? জাকাতুল ফিতরের মধ্যে আপনার জাকাতও ঢুকাই দিছে। আসলে বুঝে না এরা, জাকাত হয় প্রতি প্রতিদিনই হইতে পারে, আপনার নেশাবের সাথে হবে জাকাত, আর রমজানের জাকাত হলো ফিতরা। কথা বুঝতে পারছেন কিনা? ক্লিয়ার? এবার আমরা দ্বিতীয় বেদাতে যাব। দ্বিতীয় বেদাত আলোচনা করার পূর্বে আমি আলোচনা করতে চাই, মৃত মানুষ কেন্দ্রিক কিছু বেদাত আছে, আমাকে বলা হয়েছে এই বেদাতগুলো আমরা করি। মৃত মানুষ কেন্দ্রিক সর্বপ্রথম বেদাত, কি এমন সমাজ মানুষ তৈরি করে গেল, মরার পরও জাহান্নামে ডান্ডার বাড়ি মিস হয় না। কিসের পরেও? এই মানুষ আর সমাজ এত খারাপ, মরার পরও ওই লোকের ডান্ডার বাড়ি দেওয়ার জন্য মসজিদের মাইক দিয়ে ঘোষণা দিচ্ছে, ভাই সাহেব আজান আলী পটল তুলেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মরহুমের জানাজার নামাজ রাত আট ঘটিকার সময় বাসজারের নিচে অনুষ্ঠিত হইবে, বলে কিনা? আছে সমাজে আপনাদের এলাকায়? এবার নবীজি কি বলছেন? নবীজি বলছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী নিষিদ্ধ করেছেন না ইয়া করার জন্য, কোনো মৃত মানুষের ঘোষণা যেন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যেন মসজিদের মধ্যে এলান না করে, যদি কেউ এলান করে সে আইএমএ জাহিলিয়াতের সাথে মিলে যাবে। রাসূল বললেন কি আর আপনি করলেন কি? হুজুর কোন কিতাব এসেছে? ভাই সাহেব, আমার কাছে দলিল আদিল্লা রেডি করাই থাকে, আমার কাছে প্রমাণ পঞ্জি রেডি করাই থাকে, আমার কাছে মোনাজাতকে বেদাত সাব্যস্ত করার জন্য রেডি করাই থাকে। তোমরা ভয় পাও এই জন্য সামনে আসো না।
আমাদের ধোর এত অল্প না যে আমরা এটা দলিল দিতে পারবো না। দলিল হলো তাবারানি, কোন কিতাব? এদেশের মূর্খ আলেমরা এটাকে বলে তিবরানি, কেউ তবরানি বলে, শব্দটা তবারানি। কি বলছি? মোজামুল কবিরের একশো আঠাশ নম্বর পৃষ্ঠার হাদিস। নবীজি বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী নিষিদ্ধ করেছেন, নিষেধ করেছেন না ইয়া তথা মৃত মানুষের জন্য কোনো ঘোষণা মসজিদের এলান করার জন্য। বুঝ ভুল বুঝবেন না, মাইক দিয়ে কিন্তু না, মরা মানুষের কি করা? এলান করা। মরা মানুষের কি করা? এলান করা, ঘোষণা করা। কোন জায়গায়? ফিল মাসাজিদ, কিসের মধ্যে? সে কোন যুগের সাথে মিলে যাবে? আইএমএ জাহিলিয়াতের লিডারকে উতবা, আইএমএ জাহিলিয়াতের লিডারকে সাহেবা, আইএমএ জাহিলিয়াতের লিডারকে লাহাব। এজন্য আপনি, আমরা ওয়াহাবি আর আপনি লাহাবি। আপনার আমল আবু লাহাবের সাথে মিল পাওয়া গেল। কারা? যারা মসজিদে কি ঘোষণা দেবে? আচ্ছা, এই যে রসুলের হাদিস বললাম, এবার এটার যে বিরোধিতা করবে, এটাকে আমার বিরোধিতা করবে না আল্লাহর নবীজির বিরোধিতা করবে? তাহলে এখন আপনি কোন জায়গায় যাবেন এটা আপনার ব্যাপার, বাধ্য করা না। আপনার বাপকে যদি জাহান্নামে জ্বালাতে চান তাহলে মাইক দিয়ে ঘোষণা দেন। তবে দ্বিতীয় একটা অপশন চালু করা আছে, কি? মিশরের ফতোয়া সবসময় স্লো হয়। জামিয়া আজহার থেকে ফতোয়া হলো, যেহেতু উদ্দানা আলা হাদমিল ইসলামি, সেজন্য ইসলামকে ধ্বংস করে ফেললো, ইমানকে ধ্বংস করে ফেললো, কোরআনের বিধানকে ধ্বংস করে ফেললো, ইসলামের বিধানকে ধ্বংস করে ফেললো, ইসলামের বুনিয়াদকে সে ধ্বংস করে ফেললো। কে? মান ওয়াক্করা সাহেবা বিদআ, যে ব্যক্তি বিদাতিকে কোনো সম্মান প্রদর্শন করলো। বিদাতিদের সাথে মেয়ে বিয়ে দিচ্ছি, লজ্জা শরম নেই তো। বিদাতিকে মূল্যায়নে ডেকে এনে বিদাত সমাজের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, হামবারা টাইপের লোক হয়ে গেছি। আমি কি আর কাউকে ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। আমি আপনাদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলছি, দুনিয়ার এই ক্ষমতা, দুনিয়ার এই আস্ফালন মাত্র সামান্য কিছু সময়ের জন্য। আপনি যখন মৃত্যুবরণ করবেন তখন খুলে যাবে আপনার চোখের সামনে। সাহাবীগণ বলেছেন, তোমাদের জীবনও যদি চলে যায়, তোমাদের মূল মগজও যদি চলে যায়, কুল্লু ইবাদাতিল লাম ইয়াতাআব্বাবহা আসহাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকালান ফাত্তাকুল্লাহ ইয়া মা'শারাল মুসলিমিন ওয়া খুযুত তারিকা মান কানা ক্বাবলাকুম। সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা পাহাড়ের উপর উঠে বলছেন, হে আমার সাহাবীর অনুসারীরা, আমার তাবেঈরা, আমাকে অনুসরণ তোমরা যারা করছো মনে রেখো, কুল্লু ইবাদাতিল লাম ইয়াতাআব্বাবহা, তোমরা প্রত্যেকটা ইবাদত করো সাহাবীর মতো। সুবহানাল্লাহ। মাকালান ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো।
মাশারাল মুসলিমিন ওয়াকুদুত তারিকা, সাহাবীদের তরিকা ফলো করো, সাহাবীদের নামাজ ফলো করো, সাহাবীদের ঈমান ফলো করো, সাহাবীদের জীবন পদ্ধতি ফলো করো, সাহাবীদের জীবনের মধ্যে তোমাদের উত্তম আদর্শ রয়েছে। মান কানা ক্বাবলাকুম, সাহাবীরা দ্বীনের জন্য কোথায় মোনাজাত করতে হবে, কোথায় ছাড়তে হবে, কোথায় জিকির করতে হবে, কোথায় জিকির ছাড়তে হবে, কোন দোয়া পড়তে হবে, কোন দোয়া ছাড়তে হবে। মান কানা ক্বাবলাকুম, সাহাবীগণ তোমাদের সবকিছু করে দেখিয়েছেন। নাযালাল কুরআন ওয়া সান্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানা ক্বালা ইত্তাবিউনা বা'দ ইল্লা হালিক। কোরআন নাজিল হলো, নবীজির সুন্নাত কমপ্লিট হয়ে গেল। এরপরও যার কাছে কোরআন মজা লাগে না, এরপরও যার কাছে সাহাবী মজা লাগে না, এরপর যার কাছে নবী মজা লাগে না, এরপর যার কাছে ঈমান মজা লাগে না, নিঃসন্দেহে এই দুনিয়াতে সে ধ্বংসপ্রাপ্ত হবে আর আখিরাতে চূড়ান্ত ক্ষতিগ্রস্ত হবে। এই কথা আমি বলিনি, বলেছেন উলুমুল হাদিসের বিখ্যাত পণ্ডিত আল্লামা ইয়াহইয়া ইবনে মুঈন আলী ইবনুল মাদিনী আশ-শারফু আসহাবিল হাদিস আট নম্বর পৃষ্ঠার মধ্যে আলোচনা করা হচ্ছে। দুর্রে মুখতারের হাসিয়ার মধ্যে আবেদিন ফতোয়া শামী হানাফি মাযহাবের নির্ভরযোগ্য ফতোয়ার কিতাব চোদ্দ পৃষ্ঠাতে লেখা আছে। একই কথাটা আব্দুল হাই লাখনবী ফিরিঙ্গি মুহল্লি তার মাজমায়ে ফতোয়ার চব্বিশ খণ্ডে এনেছেন। একই কথাটি কৌল করেছেন ইবনে তাইমিয়া মাজমায়ে ফতোয়া চৌত্রিশ নম্বর খণ্ড একশো আঠাশ নম্বর ফতোয়া। একই ফতোয়া ইবনুল কাইয়িম আল জাউজি কাইফা সালাতুন নবী জাদুল মাআবের মুখতাসারের একটি অংশ উনত্রিশ নম্বর পৃষ্ঠাতে তিনি আলোচনা করেছেন। সম্মানিত উপস্থিতি, আপনার কাছে মনে হচ্ছে আমি মনে হয় আপনাকে বানিয়ে বাড়িয়ে কোনো কথা বলছি। আল্লাহে আমি এই কথা বলিনি। আমি হাদিস আপনার সামনে কি করেছি, উপস্থাপন করছি। আমি যতগুলো কথা বলেছি প্রত্যেকটা কথা মুদাল্লাল, মানে দালিল ভিত্তিক, উইথ ভেরি স্ট্রং ডকুমেন্টারি, শক্তিশালী প্রমাণপঞ্জির ভিত্তিতে। No suspension about in this documentary. এই সত্য নিয়ে কোনো সন্দেহের অবকাশ থাকতে পারে না। লা শাক্কা ফিল কালামি, কোনো শাক থাকতে পারে না। কারণ ক্বালা সাদাকার রাসূলুল্লাহ, আমার নবী যা বলেন নিশ্চয়ই কি বলেন। তুমি রহিমউদ্দিন কলিমুদ্দিন ফেরাউন হামান নমরুদ ইখওয়ানুহুম আহবাবুহুম, তোমার কথা মিথ্যা থাকতে পারে, তুমি একের সাথে একশো মিথ্যা বলো, আর আমার নবীর কথা আগেও সত্য, পেছনেও সত্য, সামনেও সত্য। তারাক্তকুম আলাল বাইদ, রসুলের কথা হলো ডিমের মতন উজ্জ্বল, কালাইলুহা কানাহারিহা, ডিম দিনের বেলাতে উজ্জ্বল, ডিম রাতের বেলাতে উজ্জ্বল। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন। তাহলে বক্ষমান হাদিস থেকে আমরা শিখলাম, বিদাতির সাথে উঠা বসা করলে সে ইসলামকে কি করে ফেলবে। এবার আসেন তাহলে বিদাত কাকে বলে? আমি তো আপনাদেরকে শিখালাম, এতক্ষণ পর্যন্ত শরীরে গাত্রদাহ হয় নাই, কিন্তু যখন বিদাতকে আপনি চিনবেন, বিদাতির শরীরে জ্বালা পড়ে যাবে। ছাগলের যেমন দাঁত থাকে না, বিদাতির কোনো দাঁত নাই। কথা বুঝতে পারছেন কিনা? বুড়ো ছাগল যেমন দাঁতহীন, এই দেশের কিছু বুড়ো আছে তারাও দাঁতহীন, তারা বেদাতি।
কথা বুঝতে পারছেন কিনা? বুড়ো ছাগল যেমন দাঁতহীন, কিছু বুড়ো লোক আছে তারাও এরকম বেদাতি দাঁতহীন। আমি তাদের কাছে কোরআন খুললে, হাদিস খুললে, ইজমা খুললে, কিয়াস খুললে, ইমাম খুললে, তাবি খুললে, তবে তবে খুললে, তখন তারা বলে আমার বাপ দাদারা এই আমল করেনি, আমার পূর্বপুরুষরা যে আমল করেছে ওটাই চূড়ান্ত আমল। একই কথাটা মক্কার মূর্তি পূজারী মোহাম্মদ রাসূলুল্লাহকে শুনিয়ে দিয়েছে। যখন তাদেরকে বলা হয় ইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন তোমরা তো অনুসরণ করো, তখন তারা বলে বাল নাত্তাবিউ ওয়াজাদনা আলাইহি আবাআনা, আরে আমার বাপ দাদারা তো এর উপর আমল করেনি, আমি কিভাবে এর উপর আমল করি? কোরআনের সত্তরটি আয়াত, সূরা লোকমানের একুশ, সূরা লোকমানের সত্তর আয়াতে আল্লাহ এই আয়াত উল্লেখ করেছেন। বাল জাআহুম বিল হক ওয়া আকসারুহুম লিল হাক্কি কারিহুন। বেশিরভাগ লোকের সামনে সত্য যখন উপস্থাপন হয়, বেশিরভাগ লোকের কাছে সত্যটা মোটেও ভালো লাগে না। কারণ কারণ কি? আল্লাহ তাআলা সত্তর জায়গায় কোরআনে ওয়াদা করেছেন, কলিলাম মা তুমিনুন, অল্প সংখ্যক ঈমান আনবে, কলিলাম মা তাশকুরুন, অল্প সংখ্যক লোক আল্লাহ শুকর আদায় করবে, কলিলাম মা তাযাক্কারুন, অল্প সংখ্যক লোক আল্লাহ জিকির করবে, ওয়াইন তুতি আকসার মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। নবীজি আপনি যদি দুনিয়ার বেশিরভাগ লোকের কথা মেনে নেন তাহলে আমি নবীয়তি বাতিল করে দেব। কারণ ইত্তাবিউ ইনহুম ইল্লা ইয়াখরুসুন, বেশিরভাগ লোকেরা মুখ দিয়ে যা বলে মিথ্যা কথা বলে, আর বেশিরভাগ লোকেরা গুমরাহির দিকে পরিচালনা করে। কোন লোক বেশি বেশি মোনাজাত কে লোক করলো তার কাছে আমার জানা দরকার নাই। কোন হুজুরের নামে রাখে তুতিয়ে জবান শিরিন লেসান মুজাদ্দেদে জামান কুতুবে দাওরান শাহসুবি পীরে খুদা হক্কানি গায়ে আমার সুলখানি মাহবুবে কুতুব বাগিনী, ওইসব ডিগ্রির আমার কোনো প্রয়োজন নেই। আমার কথা দেখতে হবে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আদলে করা আছে কিনা, তাছাড়া কোনো হুজুরকে আমরা মানি না, ঠিক কিনা বলেন? এখানে পুরা কথাবার্তা একটাতেই শেষ হয়ে গেছে। বেদাত সমাজের মধ্যে ছড়ানোর জন্য এটাও একটা দায়ী, বাপ দাদার ধর্ম দোহাই দেওয়া। কথা বুঝতে পারছেন কিনা? আহমেদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ বলেছেন, বেদাতির অন্তরে কালো দাগ পড়ে যায়, সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। বেদাতির কোনো চোখ থাকে না, সে সত্যকে দেখতে পারে না। কদ জাআকুম বাসাইরু মির রাব্বিক ফামান আবসারা ফালিনাফসি। আল্লাহর পক্ষ থেকে যে সত্যের দলিল এসেছে, আল্লাহর পক্ষ থেকে কোরআনের উদ্ভাসিত যে সত্য এসেছে, তোমরা মানুষের সামনে তা তুলে ধরো। কেউ যদি তাহা মানিয়া লয় তার নিজের জন্য মানিয়া লইবে, আর কেউ যদি অন্ধ সাজে তার অন্ধত্বের জন্য। এজন্যই হাসরের ময়দানে কিছু লোকের চেহারাকে আল্লাহ অন্ধ বানাবেন। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আ'মা। কিছু লোকের চেহারা কিয়ামতের দিন উঠানোর পরে তাদের চোখ থাকবে, কিন্তু চোখে তারা কি দেখবে না। তখন বলবে, আল্লাহ দুনিয়ায় তো আমার চোখ ছিল, এখন দেখি না কেন? আল্লাহ বলবেন যে লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা, দুনিয়ায় যেমন তোমাকে চোখ দিয়েছিলাম, আলেমরা গিয়েছে, ফোকাহারা গিয়েছে, মুহাদ্দিসরা গিয়েছে, নবীরা গিয়েছে, সাহাবীরা গিয়েছে, তাদের কিতাব খুলে খুলে তোমাদের সামনে বয়ান করে দেওয়া হয়েছে। উন উনকো হাকিকত ইজহার কর বাত কিতাব, এই হাকিকত প্রকাশ পাওয়ার পরে, এই হাকিকত জবানে চলে আসার পরেও তোমরা দেখেও না দেখার বান বান করেছো। এই জন্য তোমরা তোমরা এখন আগ সে কিনারা, আগুনের কিনারা এখন দাঁড়িয়ে গেছো। কারণ কিয়ামতকে ও আনেওয়ালা দিন সে কিতনি চেহারা কি পর নূর চমকেগি, ও আনেওয়ালা দিন সে কিতনি চেহারা চেহারা কি পর কাল হো গিয়া। ওই কিয়ামতের দিন কিছু চেহারা নূর চমকাবে, কিছু চেহারা কালো হয়ে যাবে। রসুল আরবি বলেছেন, আমার সুন্নতি উম্মতকে চিনতে কোনো কষ্ট হবে না। লক্ষ ঘোড়ার মধ্যে যেমন একটি সাদাওয়ালা ঘোড়াকে কষ্ট হবে না, কারণ যারা কি বলে এটাকে, যারা সুন্নতের উপর আমল করবে তাদের সুন্নত হবে নূরে মুজাসসাম, অত্যন্ত আলোকিত হবে। নবীজি বলবেন এ আমার সঠিক উম্মত, সে রাসূলের সুন্নতকে জিন্দা করেছে। রাসূলুল্লাহ বলেছেন যে কাহাতাইনি ক্বালা দাম্মাম দাম্মা সাব্বাবাতুল উস্তা, এই দুই আঙ্গুল যেই রকমের কাছাকাছি, যে, যে আমি নবীর সুন্নতকে জিন্দা করেছে, আমার এত কাছে জান্নাতে সে থাকতে পারবে। সহিহ ইবনে খুজাইমা চার হাজার একুশ নম্বর হাদিস। তাহলে আপনি কি বুঝলেন? আপনি বুঝলেন বিদাতের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। আর বিদাত প্রসারের জন্য দুইটি কারণ দায়ী। এক, বাপ দাদার অন্ধ অনুসরণ, আর দুই হলো দুনিয়াবি স্বার্থ। আপনাদের খতিব মাশাআল্লাহ ভালো, ভালো না হলে পরে তিনি এই সমাজে অনেক বিদাত চালু করতেন, কথা বুঝতে পারছেন কিনা? কিন্তু এমনও তো কিছু ব্যক্তি আছে যারা বিদাতের ঠিকাদার, একশো টাকায় ইমান নষ্ট করে দেয়। এরা হলো দরবারি, এরা হলো কারবারি, ঠিক না ঠিক? ওমর রাদিয়াল্লাহু তাআলা তার ছাত্রকে বলছেন, জিয়াদ ইবনে হুদাইর, কি নাম বলছি? হুজুর আপনি কি এটা কোনো গল্প করছেন? গল্প নয়। মিশকাতুল মাসাবিহ, বাব কিতাবুল ইতিসাম, হাদিস নাম্বার এক হাজার আটষট্টি নাম্বার, মিরকাতুল মাফাতিহ, মোল্লা আলী কারি আল হানাফি, পাঁচশো আশি হিজরির পরে ওফাত, হাদিস নাম্বার দুই হাজার ছাব্বিশ নাম্বার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার ছাত্র জিয়াদ ইবনে হুদাইরকে বলেন যে বলো তো কোন তিনটা জিনিস ইসলামকে ধ্বংস করেছে? তার ছাত্র বলেন, হে খলিফা আপনি তো ভালো করে জানেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন প্রকার ব্যক্তির পরিচয় দিয়েছেন। কয় প্রকার? এক নাম্বার হলো জুল্লাতুল আলিম, পথভ্রষ্ট বিদাতি আলেম, তারা ইসলামকে ধ্বংস করেছে। ইন্নামা আখাফু উম্মতি, আল্লাহর নবী বলছেন আমি এই উম্মতের মধ্যে সবথেকে বেশি ভয় পাই এক শ্রেণীর আলেমদেরকে নিয়ে, কারণ ইয়াসবিহু মুমিনান ইমসি কাফিরান, সকালবেলায় ঈমান নিয়ে বের হবে, খুতবায় আসার আগে ঈমান নিয়ে বের হবে, মসজিদের কমিটি কানে কানে বলবে হুজুর আপনি কিন্তু এইসব বেদাত টেদাত বলার দরকার নাই, ময়লা ঝাড়ু দিয়ে যেমন পরিষ্কার করে দেওয়া উচিত, এই এই সমস্ত মসজিদের দায়িত্বশীলকে এদেরকে এইরকম মসজিদের ময়লার সাথে ঝাড়ু দিয়ে বের করে দেওয়া উচিত।
কারণ এই মসজিদ কমিটির কথায় যদি আপনি হক কথা বলতে বাধা বাধা প্রদান করেন, আপনি খুতবার মেম্বারে দাঁড়িয়ে যদি আপনি আল্লাহর কথা লুকান, তাহলে এটা কমিটির মসজিদ, এটা আল্লাহর মসজিদ না। আর আল্লাহর মসজিদ সম্পর্কে আল্লাহ বলেছেন যে নিঃসন্দেহে দুনিয়ার মসজিদ হলো আমি আল্লাহর, ফালা তাদউ মাআল্লাহি আহাদা, আর আমি আল্লাহর ঘরে দাঁড়িয়ে তোমরা আল্লাহর সাথে কাউকে তোমরা ভরসা করে কথা বলো না, কারণ তোমাদের জন্য আমি আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ। সূরা জিন আয়াত নাম্বার বাহাত্তর ছাব্বিশে আল্লাহ আলোচনা করেছেন। সূরা তওবার একশো আট নাম্বার আয়াত, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তাহলে বেদাত প্রচারের জন্য ওমর রাদিয়াল্লাহু আনহু প্রথম পরিচয় দিলেন। আর দ্বিতীয় কি? ওয়াজাদিলুল মুনাফিকি ফিল কিতাবি। কোরআন হাদিসের আলেম নেই, হাদিসের বিস্তর কোনো এলেম নেই, হাদিস কোরআন সে জানে না, ইমামের খতিবের ভুল নিয়োগ দিচ্ছে, কোরআন হাদিস বুঝার কোনো ক্ষমতা নাই, কণ্ঠস্বর সুন্দর, হুজুর বলে টান দিতে পারে, মাবুদ বলে টান দিতে পারে, বলে হুজুরের কণ্ঠটা বড় সুন্দর, তারে খতিব হিসেবে নিয়োগ দাও। ওয়াজাদিলুল মুনাফিক ফিল কিতাবি, কিতাবের কোনো জ্ঞান নেই তাদের কাছে, না হাদিস বুঝে, না কোরআন শুদ্ধ করে পড়তে জানে, না হাদিসের তর্জমা বুঝে, না হাদিসের শরা বুঝে, না উসুল বুঝে, না উলুম বুঝে, না ফকিহ বুঝে, না দাঈফ বুঝে, না জাল বুঝে, না শাহওয়াত বুঝে, কোনো কিছু সে বুঝে না। কিন্তু সে মসজিদের মাতব্বরি করছে, মাতবরিতে চ্যাম্পিয়ন সে, সে মসজিদের আলেমদের ইমামদেরকে নিয়ে যা ইচ্ছা তাই বলছে। ওয়াজাদিলুল মুনাফিক ফিল কিতাবি, কিয়ামতের পূর্বে এই সমস্ত মুনাফিকদের জবান বহুত লম্বা হবে। কে বলছেন? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। কত বছর আগে? চোদ্দশো বছর আগে। হাদিসের পাতায় কথাটা রয়ে গেছে। আর এখন এই অভ্যাস যার মধ্যে আছে, এই হাদিস শোনার পর তার শরীরে জ্বালা ধরে যাবে, প্রচণ্ড খেপে যাবে সে। কথা বুঝতে পারছেন কিনা? প্রথম কথা হলো আমি কোনো লোককেই চিনি না, কারো বিরুদ্ধেই বলবো কি আর কারো পক্ষেই বলবো কি। নিয়ম হলো প্রত্যেক লোকই আমার রসুলের সুন্নতের অনুসারী, আল্লাহ এবং তার রাসূলকে মহাব্বত করে এই ধারণা রেখে আমাকে বক্তব্য করতে হবে। কারণ শরিয়াত শিখিয়েছে অপরিচিত পরিচিত কোনো জায়গায় গেলে সুধারণা পোষণ করা মুস্তাহাব। কথা ক্লিয়ার কিনা? এই দুইটি কারণে বেদাতের প্রসার ঘটে। এবার আসেন বেদাতি কাজ কোনগুলো একটু আমরা জেনে নিই, কি জানবো তো ইনশাল্লাহ। যেমন এই যে রমজান মাস আসতেছে,